আসসালামু আলাইকুম। 82তম একরামিয়া ইসালে সওয়াব শুরু হতে চলেছে। শুরু হওয়ার আগে আমাদেরও পীর ও মুর্শিদ শাহসুফি সৈয়দ হযরত একরামুল হক রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ ফুলের মতো সেজে উঠতেছে, দেখলে মনটা ভরে যায়। হাদিস পাকে আছে, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবি। আল্লাহর ওলিদের সম্পর্কে যদি কেউ, আল্লাহর ওলিদের সাথে যদি কেউ দুশ্মনী করে, আল্লাহ পাক বললেন, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। আমাদের এই ওলিদের সম্বন্ধে আদব আখলাক নিয়ে চলতে হবে। আর কিছুদিনের মধ্যে এই জায়গাটায় লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। আল্লাহ পাক যে যে নিয়ত করে আসে, এনার ওসিলা করে আল্লাহ তেনাদের দোয়াখানাকে আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয় তাদের দুনিয়াতে কোনো ভয় থাকে না এবং ইন্তেকাল করার পরেও তাদের কোনো ভয় নেই। আমাদের এই আকীদাটা সবাইরই যেন থাকে।